নমস্কার, আজকে মা মাছের ইলিশ মাছ এসে গেছে। মা এখানে বসছে, ভিডিও করছে। আমি এখানে, মামা এইদিকে আছে, আমি এইদিকে বসে আছি।
ঠিক আছে, নমস্কার সকলকে কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব।
মামা
আর আজকে বাড়িতে দুর্দান্ত স্বাদের চলে এসেছে একটা মাছ, লাল ভোলা, আর সাথে আছে একদম ফুলের মতো মাশরুম। এত সুন্দর মাশরুমটা আজকে পাওয়া গেছে বাজারেতে, কি বলবো। ঝাউ গাছ যেমন থরে থরে সাজানো থাকে, ঠিক সেই রকম মাশরুমটা যেন কেউ সাজিয়ে দিয়েছে, এত সুন্দর আর টাটকা ফ্রেশ মাশরুম। মানে এই মাশরুম আমাদের বাড়িতেই প্রথমবার এলো, এর আগেও এসেছে কিন্তু এতটা ফ্রেশ এতটা টাটকা পাওয়া যায়নি, সবসময় তো পাওয়া যায় না। দেখলেই খেতে ইচ্ছা করবে। আমার তো মাশরুম ভীষণ ফেভারিট। আর বর্ণিতার বাবা আজকে বাজারে গিয়েই পেয়ে গেছে। আমি যখনই বাজারে যাই তখনই বলি যে মাশরুম দেখতে পেলে নিয়ে আসবো, আমার দারুণ লাগে খেতে। সেই সাথে বাড়ির সবার ভালো লাগে, আমার সব থেকে বেশি ভালো লাগে। সাথে এসেছে শীতের টাটকা পেঁয়াজ কলি। এই তিনটে জিনিস আজকে আমাদের বাজার থেকে এসেছে, তো এই দিয়ে আজকে আপনাদেরকে দুটো রেসিপি করে দেখাবো। চলো বুবলু, কোথায় উঠেছো মা?
না, এইদিকে
এসো এসো এসো, নেমে পড়ো। এই হ্যাঁ, এই দেখুন মাশরুম, যেমনটা আপনাদের বলছিলাম থরে থরে সাজানো আর সাদা ফিট মাশরুমগুলো। এই মাশরুম দিয়ে আজকে এত সুন্দর করে রান্নাটা করব যে স্বাদ মুখে না দিলে বোঝার উপায় থাকবে না। এই দেখুন, এই মাছটার কথাই বলছিলাম, পাখনাটা দেখুন, এখানটা লাল এখানটা হলুদ, এত সুন্দর ঢেউ খালানো, আবার একটু সোনালি সোনালি চকচক করছে। আবার এদিকে দেখুন মাছের লেজটার দিকে সরু হয়ে একটা হলুদ রঙে বেরিয়েছে সুরের মতোই, দেখুন এত বড়
হ্যাঁ করা আছে, আমি হাত দেবো। এটা দুটো দুটো চোখ, এই দেখো একটা চোখ আর একটা নেট।
দুটো চোখ। ও হ্যাঁ, মা এসে বুবলুকে নিয়ে গেল চান টান করানোর জন্য। কালকে আমার কাছে এখানে ছিল তো, তো কিছুতেই বাড়িতে যাচ্ছিল না, তো কালকে আর বুবলু চান হয়নি। আমি গিয়ে যাওয়ার পরে তো অনেকটা বেলা হয়ে গেছিলো, ওকে আবার গাটা ভালো করে মুছিয়ে দিয়েছিলাম, মাথা ধুয়ে দিয়েছিলাম। আজকে মা ভুলিয়ে ভালিয়ে বাড়িতে কুটুম এসেছে সব বলে নিয়ে গেল। আজকে পিসুমশাই এসেছেন আমাদের বাড়িতে, একটা নতুন দাদু এসেছে চলো বলতে তবে গেছে, কিছুতেই যাবে না এখান থেকে। এই দেখুন শীতের টাটকা পেঁয়াজ কলি, আর এই জিনিস কিন্তু এই শীতকালেতেই পাবেন, সারা বছর আর পাওয়া যাবে না। এত সুন্দর দেখতে, কাটতে ইচ্ছে করছে না, তো রান্না তো করতেই হবে। মাছ বাছা হলো, ধোয়া হলো, সবজি কাটা হলো, এবার বাটনা বাটা চলছে, এটা হলে তারপরে উনানটা ধরাবো। আদা রসুনটা বাটা হয়ে গেছে, এখন দু রকমের সর্ষে আর পোস্ত একটু নুন আর লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি।
অফিস মশাই কখন বেরিয়েছিলেন বাড়ি থেকে?
হুম। ওই এগারোটা।
এগারোটার সময়। আর বুবলু জানেন এখানে ছিল, কিছুতেই বাড়ি যাবে না, দিয়ে ঠাম্মা আনতে এসেছে, কিছুতেই যেতে চাইছে না।
হ্যাঁ,
দিয়ে আমি বলছি যা একটা নতুন দাদু এসেছে যা, তো বলতে তবে গেল, বলছে নতুন দাদু আমি জানি চিনি, আমি যা না গিয়ে দেখে জানা।
আচ্ছা।
কিছু বলেনি আপনাকে গিয়ে?
বাড়ি গেছি নাকি আমি?
ও আপনি তখন এই বাড়িতে ছিলেন, ওই ওই বাড়ি থেকে আমার কাছে চলে এসছেন?
এই বাড়ি থেকে চলে আসি, বাড়িতে আর কি।
ও আচ্ছা আচ্ছা, ও তাহলে সে খুঁজবে নিশ্চয়ই আপনাকে, বলবে ঠাকুমাকে নতুন দাদু কয়।
আমি বাবু এলো দেখুন, নিতে এলো দেখুন।
হুম পিসমশাই বলছি রান্না হোক, খাওয়া দাওয়া করবেন।
হ্যাঁ, ঠিক আছে, অসুবিধে নেই।
প্রথমে মাশরুমের তরকারিটা করব, তারপরে মাছের তরকারিটা করব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটা ভাজতে ভাজতে একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। সরু সরু লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছিলাম, আর আলুগুলোকে একটু ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এবার মাশরুমগুলোকেও হালকা করে ভেজে নেব। নাড়াচাড়া করতে করতে মাশরুমটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। মাশরুম থেকে একটু জলও বেরিয়েছে, ঢেলে নিচ্ছি। আবারও কড়াইতে সরষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, এবার দিচ্ছি জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিচ্ছি লবণ। সামান্য একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা পুড়ে যাবে না। এবার আস্তে আস্তে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কিছু টমেটো কুচি, মশলা মিনিট পাঁচেক ধরে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ভাজা আলু। মশলার সাথে আলুটাকে দু মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মাশরুম।
মাশরুম তো এমনিতেই খুব নরম, যখন আমি তেলের মধ্যে হালকা করে ভাজলাম তখনই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো অল্প করে জল দিচ্ছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এটা একটু মাখা মাখা হবে রান্নাটা। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর যে জলটা দিয়েছিলাম জলটাও শুকিয়ে গেছে, আর এরকম একটু মাখা মাখা হয়ে গেছে। আর এদিকে যে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আর মাশরুম তো এমনিতেই নরম, মাশরুমও সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ব্যাস, আর কিছু দেওয়ার নেই। আমাদের মাশরুমের তরকারি একদম রেডি। এটাকে একটু মাংসের মতো করে রান্না করলে না এত সুন্দর খেতে লাগে, মনে হয় মাছ মাংস খেলে এটাই খায়। একটা রান্না হলো, এবার মাছটা করলেই হয়ে যাবে। আজকে তো দুটো রান্না। এপিট ওপিট উল্টে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লবণ। এবার দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা। অল্প একটু জল দিচ্ছি সর্ষে বাটা। দু চার মিনিট নাড়াচাড়া করে নিয়ে এবার আমি জল দিচ্ছি। ভাজা পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি, মশলা ফুটে গেছে। পেঁয়াজ কলিগুলো দিয়ে দু চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর ভাজা মাছ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলি দিয়ে ভোলা মাছের সর্ষে পোস্ত হয়ে গেল, আর নামিয়ে নিচ্ছি।
আজকে অনেকদিন পর আবার পিসেমশাইয়ের আমি খেতে বসেছি। এই পিসেমশাইয়ের সেই ছোটোবেলাকার ভালো কিছু যদি কিছু মনে থাকে, থাকে না, অনেক স্মৃতি হয়ে থাকে। তো পিসেমশাই, আমরা যখন একদম ছোট্ট ছোট্ট, আমার দিদি আমি, আমরা সব পিসেমশাই আমাদের বাড়িতে এলেই আমরা ধরতাম, পিসেমশাই গল্প বলো, আর সেই ভূতের গল্প যা বলতো, পিসেমশাই এরকম বসে থাকতো, এরকম করে ধরে ভূতের গল্প শুনতাম, আর ভয়ে আর কেউ বাইরে যেতাম না, ওইখানেই বসে থাকতাম। তখন তো ইলেকট্রিকের লাইনও সেইভাবে ছিল না, তারপরে মনে হয় এলো। তো সেই লম্ফ জ্বলছে আর পিসেমশাই ভূতের গল্প করছে। সেই পিসেমশাই তুমি একটা কি গল্প বলেছিলে বেশ?
কাপড়ে কুশি খুলে গেল,
হ্যাঁ, সেই সুরুক সুরুক, হ্যাঁ সুরুক সুরুক,
তুই হড়কে হড়কে যাচ্ছে, কুলুক কুলুক করে।
সে গল্প ইতিহাস হয়ে আছে, মানে কোনোদিন জীবনে ভুলবো না। মনের মণিকোটায় এমন গেঁথে আছে, এখনো ইচ্ছা যায় যে বলি। তারপর এখন আমার মেয়েদেরকেই গল্প শোনায়, পিসেমশাই এসে গল্প শোনাচ্ছে।
আজকে রাত্রিবেলা লম্ফ জেলে দেবো, লম্ফ আছে, দিয়ে আমার মেয়েদেরকে নিয়ে আর আমরা গল্প শুনতে বসে সবাই মিলে।
হুম হুম হুম।
আর গল্পগুলো এমনভাবেই মানে বলা হতো যে ভয় লাগারই কথা।
পিসেমশাইয়ের বিখ্যাত সাইকেল এখনো পর্যন্ত আছে, বিয়ের সময়কার সাইকেল তো। আরে পিসেমশাইয়ের এই ঘড়ি, মানে ওই দুটো জিনিস আমরা দেখেছি সব সময় যত্ন করতে।
পঁয়ত্রিশ বছর
পিসেমশাই কত বছর বিয়ে হয়েছে?
প্রায় আটত্রিশের কাছে
খাবার দাবার কেমন হয়েছে বলো?
ভালোই হয়েছে। এটা এ নাকি
হুম বলো।
মাশরুম।
ছাতু?
হুম হুম
ঠিক ধরেছ, একদম চাষির ঘরের ছাতু গো, বাজারে এনেছে আর নিয়ে চলে এসেছি।
ছাতুটা খুব ভালো হয়েছে। আমি মনে করছি মাংস খাচ্ছি। হ্যাঁ,
এত ভালো লাগে খেতে। আর মাছটা দেখো না, কাঁটা ফাঁটা কিছু নেই।
আমার মেয়ের কত বছর বছর বিয়ে হয়েছে? চোদ্দো বছর হবে, চোদ্দো পনেরো চোদ্দো বছর।
হুম হুম,
তার আশীর্বাদের পয়সা এখন আমার কাছে আছে, খুচরো পয়সা। যখন আশীর্বাদী মেয়ে বর কনে যায় আর কি, তখন দেয়।
হুম, যত্ন করে রেখেছি।
দারুণ যত্ন পিসেমশাইয়ের।
সেইগুলো এখন আছে আমার। বোতলে হাত
হ্যাঁ, আমাদের দেখতে দেখতে তেরো বছর হয়ে গেল। আর আমার তো আমাদের বিয়ের তো মনে হয় হ্যাঁ এক
চোদ্দো বছর হয়ে বেশি হবে তো কম নয়।
হুম,
দু বছর আগে বিয়ে হয়েছে।
এই পয়সা এখন আমার মেয়েটাকে বলছে নিয়ে যা, বলছে এখনও তুমি রেখে দিচ্ছ পয়সাগুলো?
যত্ন করে রাখলে বছরের পর বছর জিনিস থেকে যাবে, যত্নেই হচ্ছে আসল।
হ্যাঁ, অত আলমারি নেই, ড্রয়ারের ভেতরে পড়াই যায়।
হুম, আজকে এই দুটো রান্না এখানে হয়েছে, আর বাড়িতে হয়েছিল ডাল আর ভাত। পিসুমশাইকে আজকে এই দিক খেতে দিয়েছি। পিসুমশাই কালকে আপনার পছন্দের রান্না বলবেন, কালকে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাবেন। পিসুমশাই একটুখানি দিই, একটুখানি
ব্যাস।
না না দেবো না,
বললেন ভালো হয়েছে, একটু খান না।
নাও না একটু নাও।
একটু আধটুই ভালো,
ভাত নিলে না তরকারি না নিলে হয়।
একটু আধটুই ভালো গো।